হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে যাব মোবাইল স্ক্রিনে। তো প্রথমে মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে ফেসবুকে ঢুকলাম। তো এক ভাই কমেন্ট করছে আমাকে যে ফেসবুক থেকে আপনি কত টাকা ইনকাম করছেন এই যাবৎ। তো এই যাবৎ কত টাকা ইনকাম করছি তার আগে আমি একটা ভিডিও দেখাবো, যে ভিডিওতে অনেক ভিউ হয়েছে। তো সেই ভিডিওতে কত টাকা আমাকে দিয়েছে তো আপনাদেরকে সব পাই টু পাই দেখাবো। তো চলুন। তো দেখতে পাচ্ছেন আর একটু নিচে একটু লোড হচ্ছে। তো এই দেখেন, সাধারণত একটা ভিডিও ষোলো হাজারের মতন ভিউজ হয়েছে। ষোলো হাজারের ভিউজ, এইটায় কোনো এক টাকাও দেয় নাই, দেখছেন। তো তারপরের ভিডিওতে আমরা চলে যাব। তো পরের ভিডিওতে আছে আঠারো হাজার ভিউজ এবং সাতত্রিশশো মানে তিন হাজার সাতশো আছে লাইক। তো এই ভিডিওতেও টাকা দেয় নাই। তো পরের ভিডিওতে চলে যাই, ষোলো হাজারের মতন আছে ভিউজ। এই ভিডিওতে কোনো ইনকাম নেই আমার। তো পরে আরেকটা ভিডিও দেখাই, তেইশ হাজার ভিউজ হয়েছে, প্রায় চব্বিশ হাজারের মতো, পাঁচ হাজার দুইশো লাইক আছে। তো এই ভিডিওতে আমাকে কয় টাকা ইনকাম দিছে দেখাই। দেখেন, এক টাকাও ইনকাম দেয় নাই। করার কিছু নাই ভাই। এটা ফেসবুক কি শুরু করছে ভাই তা বলতে পারবো না। তো পরে আরেকটা দেখাইতেছি, একটু লোডিং হচ্ছে। তো আইসা পড়ছে ভিডিওটা, এই যে দেখেন ভিডিওটা। এই ভিডিওটায় এই ভিডিওটায় আটান্ন হাজার ভিউজ হয়েছে এবং নয় হাজারের মতন লাইক পড়ছে। তো এই ভিডিওতে দেখেন এক টাকাও ইনকাম দেয় নাই। তো যারা ফেসবুকে কাজ করতেছেন আসলে তাদেরকে কি বলবো আমি, যে আমাদের এই যে আঠারো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার ভিউজ হয়, এতেই কোনো ইনকাম নাই। আর আপনারা ফেসবুকে একটা পোস্ট দিয়ে দুই টাকা তিন টাকা করে একটা ছবি থেকে ইনকাম করছেন। তো কেউ অশ্লীল ভিডিও করবেন না, যাতে আপনার মান সম্মানটুকু বিক্রি করে দিচ্ছেন। এই কাজগুলো কেউ করতে যাবেন না। ফেসবুক ফেসবুক একটা ব্যবসা শুরু করছে, যে কারণে সব লোকজন ফেসবুকে ঝুঁকে পড়েছে, সবাইকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে। তো মনিটাইজেশন দেওয়ার কারণটা কি? কারণটাই একমাত্র তাদের তাদের একটা ব্যবসা। মানে মনিটাইজেশনটা দেওয়ার কারণ হচ্ছে সবাই ফেসবুকে কাজ করবে, এই জন্য সবাই এই ফেসবুকে ঝুঁকে পড়েছে, ভিডিও করতেছে, অথচ ফেসবুকের লাভ হচ্ছে, ইনকাম হচ্ছে। তো কেউ এমনটা করবেন না যাতে আপনার মান সম্মানটুকু হারিয়ে যায়। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন সকলে বেশি বেশি।